সম্রাট আকবরে যখন মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহি তাআলা আলাইহিরে জেল দিলাইলো, জেল কিতার লাগি দিল? বলে তে তান রাজ দরবার তোমার দাওয়াত দিছে, তাইন ফতোয়া দিলাইছিলা, বলতে মুসলমানে আল্লাহ ছাড়ার খেওরর সামনে মাথারে নত করা জানে না, মাথারে নত করতে পারে না, এই ফতোয়া দিলাইছিলা। তোমার মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহি তাআলা আলাইহি তানরে ডাকাইয়া নিচে তান রাজ দরবার, তার রাজ দরবার সম্রাট আকবরে, আর তার ইনো সিস্টেম হইল গেউ ফয়লা তারে দণ্ড দেওয়া লাগে। এখন আহমদ সরহিন্দি মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি না না না, मर्द हक बातिल के सामने सर झुकाता नहीं, सर कटा सकता है मगर सर हिलाता नहीं। মর্দ হক খোল্লা খাটাই লিব, তার বাদেও মাথার মাথারে বাতিলের সামনে নত করতো না। যেমনি ফতোয়া দিছইন তাইরও শ্রদ্ধা করছেন না, কইলে রে জানস নি জেলো হারাই দিম, যে জেলো হারাইতে হাওখানোর মালিক আমার আল্লাহ। সুবহানাল্লাহ না? যার জমিনে তুই জেল বানাইছিস তুই কেন মালিক কে? জমিনের মালিক কে? আসমানের মালিক কে? এটা সবটার মালিক আমার আল্লাহ, আর সবখানে আমার আল্লাহ আসেন। আর রাস্তা তুই জেল হিনো আমার আল্লাহ আসেন, হিনো আমার আল্লাহ কিতা আসই আসই। কইলি তা যত মাত আর আই দিয়ে তো জেলো হারাই দিল না নি। মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি জেলো হালানির বাদে তাইন কইল, ও আল্লাহ তোমার মনস হইছে আমারে চারি দেওয়ালের ভিতরে ও ডাকাত চুর সন্ত্রাসী ও তা সারা জেলের ভিতরে ও তার খান্দা তামারি দিতে আল্লাহ তোমার কি শুকরিয়া আদায় করমু। ইতারে তো ইলা জমাইল আমি ফাইলাম ননে, ইতা তো থাকলাম না আন্দাজ রাত খালি দূরে দূরে হাঁটাত, ইতারে যখন লাগাল হইবার সুযোগ দিছো আল্লাহ, ও তার পিছনে আমি মেহনত আরম্ভ করে দিয়া। ও তো যেমনে ওয়াজ করা আরম্ভ করছইন আর ইতারে তওবা করা নিয়ে আরম্ভ করছইন, জিকির করা নিয়ে আরম্ভ করছইন, ইতার পিছনে দাওয়াত দেওয়া আরম্ভ করছেন, মেহনত করতে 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 সারা জেলিয়া গুলোরে ফাক্কা মুসলমান বানাইছে। ইলা মুসলমান বানাইছইন না, ইতায় শেষ রাত তাহাজ্জুদ মুজাদ্দিদে আলফে সানি খাড়া হইন তাহাজ্জুদের নামাজও সারা খাড়া হইছেন তাহাজ্জুদের নামাজ। শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনশো ষাট আউলিয়া একেবারে লইয়া আমরা ছিল টাইলা, ইতা তিনশো ষাট জন তা সারা আউলিয়া উলিয়া আল্লাহ আসলা না না, আইয়া যেমনে খালি শাহজালালর খান্দা লইছইন আর সুহবত পাইছইন, জমানার শ্রেষ্ঠ অলি বনি গেছে। চু তওয়াজ্জু মিকুনত বর কলব সালিক সঙ্গে সার আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা হো আল্লাহু আকবার। তওয়াজ্জু হড়ি গেছে, জীবনের আমূল পরিবর্তন ঘটি গেছে। তওয়াজ্জু হড়ি গেছে, জীবনের আমূল পরিবর্তন ঘটি গেছে। ও তো মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি এখন জেলের ভিতরে, এখান আগে আসিল জেলখানা, এখন বনি গেছে এখান মাদ্রাসা। সুবহানাল্লাহ খাওলা। এখন ইনতাকে কোরআনে কারীমের তিলাওয়াতের আওয়াজ বার হয়, জানালা খুলিলে কোরআন তিলাওয়াতের আওয়াজ বার হয়, দরজা খুলিলে কোরআন তিলাওয়াতের আওয়াজ বার হয়। কই দিন ইটা কিতা লাগলো রে? সুবহানাল্লাহ খাওলা। যেমনে মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি কোরআন তিলাওয়াত পড়া আরম্ভ করেন, কোরআন পড়া আরম্ভ করেন, শুনতে শুনতে হিতাও ইলা হইছে, ইতা সারারে মশ দিয়ে সারারে কোরআন পড়া শিখাইছে। একদিন রাত ঘুমাইছে সম্রাট আকবর, স্বপ্নে দেখে খোলাফায়ে রাশিদিন চাইরজন রে যুদ্ধর পোশাক লাগাইলার সারা রাত তরবারি। আবু বকর, ওমর, ওসমান, আলী চাইরজনের গাত সেনাবাহিনীর পোশাক, আত তরবারি। আর কইরা এই এই মুহূর্তে তুই মুজাদ্দিদ আলফে সানিরে মুক্তি দে, আর না হয় তোর তখ্ত উল্টাইলিম। স্বপ্ন যেমনে দেখছে গুম ভাঙ্গিছে, লগে লগে প্রধানমন্ত্রী কল করছে জরুরি ভিত্তিতে রাইত নিশাবাল্লা হিকে কইরে অত রাইত সারে কিতার লাগি তলব করে, যেমনে তোমার গিয়ে হাজির হাজির জলদি চলো জেল সুপার খানো খো গেট খুলতো। ইতাই কইরি রাইত নিশাবাল্লা গেট খুললা কিতা বিষয়, এখন তুই সম্রাটর কথা না শুনিয়া পারা যাইতো না। ও তো তোমার গেছুন গিয়াও গেট খুলি খুলি হামাইছুন জেলের ভিতরে, হামাইয়া গিয়া দেখুন মুজাদ্দিদে আলফে সানি তাহাজ্জুদের নমাজ, বাকি লোকরাও তা তাহাজ্জুদের নমাজ। সুবহানাল্লাহ কও না। আর নমাজের সালাম ফিরানির বাদেও সম্রাট আকবরে কয় বলেতে, ও মুজাদ্দিদে আলফে সানি, এই মুহূর্তে তোমার আমি মুক্তি দিলাম। তাই না তুই না আবার মুক্তি দিয়ে রাখে ঘুরে। সুবহানাল্লাহ কও না। টেলার নাম বাবাজি, মাথো না মাথো না, টেলার নাম কিতা? বাবাজি। হায় রে হায়, কই নয় মুক্তি তো তুই দিরে না, টেলা খাইছো। সুবহানাল্লাহ কও না। হেড অফিসের লগে ব্রাঞ্চের যোগাযোগ থাকেনি, মাথো না, হেড অফিসের লগে ব্রাঞ্চের যোগাযোগ থাকেনি, ব্রাঞ্চের যোগাযোগ থাকেনি।